সুজনদা, আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি তো এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন। এসএফআই ইউনাইটেড কিংডমের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেলগ কলেজের সভায় যে ঘটনা ঘটানো হয়েছে, অনেকে বলছেন অসভ্যতা, অনেকে বলছেন অসহ্য, আপনি কি বলবেন?
প্রশ্ন করাটাকে অসভ্যতা যদি কেউ বলে তাহলে বুঝতে হবে তার ধারণাটাই ভুল। গণতন্ত্রে যে দায়িত্ব পালন করবে তাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনেই তার সুযোগ আছে এবং তার ব্যবস্থাপনা আছে। প্রশ্ন করবার অধিকার বাদ দিয়ে গণতন্ত্রই হয় না। মমতা ব্যানার্জিরা যেভাবে গণতন্ত্র বোঝেন সেটা যে যা বলবো সবাইকে মানতে হবে, ওটা গণতন্ত্র নয়। ইউনাইটেড কিংডম এসএফআই ইউনিট সেখানে আছে।
হুম
mamatabanerjee গেছেন ওখানে, কোনো একটি কোম্পানি তারা কলেজ চালায়, ওদের কেলগ বলে কোনো একটা কোম্পানি আছে, ভুট্টা ফুট্টা কিসব কি করে, তারা একটা কলেজ চালায়।
হুম
সেখানে স্পন্সর করেছে কোনো এক মদ ব্যবসায়ী ইত্যাদি, গুজরাট।
হুম হুম
তাহলে গুজরাটের মদ ব্যবসায়ী তার স্পন্সরশিপে ভুট্টা কোম্পানির প্রোগ্রামে উনি গেছেন, সেটাকে অক্সফোর্ড অক্সফোর্ড বলে বাজার গরম করেছেন। প্রথম মিথ্যাচার তো ওখানেই শুরু হলো। তারপরে উনি গিয়ে এমন কথা বলতে শুরু করলেন যে কারণে তো প্রশ্ন করা উচিত। 190 বছরের ব্রিটিশের কাছে আমাদের পরাধীনতাকে যারা আবেগ এবং ঐতিহ্য অংশীদার বলে মনে করেন, তারা তো আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের অসম্মান করেন।
হুম
ব্রিটেনের মাটিতে দাঁড়িয়ে ব্রিটিশের সোজা কথায় যদি বলা হয় তাহলে দালালি করা, এটা কখনো কোনো মানুষ কেউ মেনে নিতে পারে নাকি? যারা তারপরে চুপ করে থাকে তারা বরং ঠিক করে না। ফলে মানুষের রিয়াকশন স্বাভাবিক। এবং উনি যখন গেছেন তখন ওখানে যা দেখেছি, সামনে যারা ইনভাইটেড 130 জন আসন, তার মধ্যে 50 জন তো মুখ্যমন্ত্রী নিয়ে গেছে।
হুম হুম
ফলে আর হয়তো গুটি গুটি পঞ্চাশেক লোক ছিল নিমন্ত্রিত।
হুম
সেই নিমন্ত্রিতদের মধ্য থেকে তারা প্রশ্ন শুরু করলো। তাদের একটা কোনো নির্দিষ্ট উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা বেঠিক, তাকে আমি সমর্থন করি না।
হুম
হিন্দুদের কি হবে, হিন্দু রাষ্ট্রের কি হবে, ইত্যাদি ইত্যাদি।
হুম হুম
যারা ভারতবর্ষকে হিন্দু পাকিস্তান বানাতে চায় তাদের তরফ থেকে ধরনের কিছু কথা থাকে, তারা তা বলেছেন।
হুম
যখন সেগুলো থেমে গেছে, মুখ্যমন্ত্রী আবার সিঙ্গুর নিয়ে বলতে শুরু করেছেন মিথ্যা এবং অপপ্রচার করছেন, বেঠিকভাবে কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। দেখলেন তো টাটা কগনিজেন্ট, মানে যেন মিলেমিশে একাকার, এই সহ নানান মিথ্যা।
হুম হুম
প্রশ্ন করবে না?
অভয়ার মৃত্যু বিচার চাই, প্রশ্ন করবে না? দুনিয়ার মানুষ প্রশ্ন করছে। এটা বুঝতে পারলে মুখ্যমন্ত্রীর সুবিধা হতো। উনি সেটা বুঝতে পান না, বুঝতে চান না, এবং সেই কারণে কেউ প্রশ্ন করলে খড়গহস্ত হয়ে যান উনি অথবা ওনার বাহিনী।
হুম।
কিন্তু মানুষের কাছে ওরা ধরা পড়ে গেছে বলেই আসলে এত রেগে গেছে।
সুজনদা, আমি আপনাকে পরবর্তী যে প্রশ্ন করব সেটা করতে আমার ঈষৎ অস্বস্তি হচ্ছে, কিন্তু এই প্রশ্ন আপনাকে আমাকে করতেই হবে। FAM, fam, fearless AITC members বলে একটি সংগঠনের পক্ষ থেকে আপনার এবং সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের নাম করে সরাসরি যে পোস্ট করা হয়েছে, আপনি নিশ্চয়ই সে কথা জানেন। কুকুর বেড়াল পেলে মারবেন না, সেলিম সুজন পেলে ছাড়বেন না। আপনি কি বলবেন?
যে যার পরিচয় তার কাজের মধ্য দিয়ে দেয়, তার কথার মধ্য দিয়ে দেয়। এই কথার মধ্য দিয়ে আমি জানি না কি ফ্যাম নাকি কি একটা কি নাম বলছেন, ফিয়ারলেস না ফিয়ারফুল আমি বলতে পারবো না।
হুম হুম হুম
একদম দেখেই বোঝা যায় একটা কর্পোরেট স্টাইলে পয়সা দিয়ে তৈরি করা একটা বাহিনী। কে কিভাবে কথা বলবে তার উপর হয়তো অনেক কিছু নির্ভর করে তাদের, আমি জানি না সেগুলো, আমার আগ্রহ নেই ফ্যামটা কি।
হুম
তাতে কে কি বলেছেন, সুজন সেলিমকে ছাড়বেন না, ওদের খুশি হয়েছে বলেছেন, তো mamatabanerjee বহুবার বলেছে, বহুবার বলেছে। আমার কমবার ফাঁসাবার চেষ্টা হয়েছে নাকি, পারেনি তো, বহুবার হয়েছে, বহুবার।
হুম
উদাহরণের পর উদাহরণ দিতে পারি, বাড়াচ্ছি না।
হুম
এটা বুদ্ধ ভট্টাচার্য থেকে শুরু করে আর আমাদের পাড়ার তলার পার্টি কর্মী সবাই আক্রান্ত হয়েছে।
হুম।
ফলে সুজন সেলিমকে ছাড়বেন না, এটার মধ্যে আমি নতুনত্ব কিছু দেখছি না। কিন্তু যারা করছেন তারা ভাবছেন যারা হেভি কাজ করেছেন বুঝি, গুরুত্বই দিলাম না, যা ইচ্ছে হয়েছে বলেছে, অনেকে অনেক কথা বলে, কিন্তু আমি তো আর ওদের ভাষায় উত্তর দিতে পারবো না। কুকুর ছাগলদের ধরবেন না মানে ছাত্র, যুব কি প্রতিবাদী মানুষ, তাদেরকে এই অসম্মান করার অধিকার কারণেই। মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের বলেছিলেন ঘেউ ঘেউ করবেন না, সেটা যেরকম ভাবে মানুষকে অসম্মান করা, তার চাইতে পারলে বেশি অসম্মান করা। ছাত্র, যুব এবং প্রতিবাদী মানুষ, তাদের অসম্মান করাটা যদি কারোর কাজ হয়, তারা যদি ফ্যাম বা ভ্যাম বা কিছু একটা নাম হয়, তাহলে মানুষ সেটা বুঝতে পারবেন যে এরা অসভ্য। আমি গুরুত্ব দিচ্ছি না, যা খুশি করেছেন, যা খুশি বলুন, দলে যদি ওদের তাদের দম বাড়ে বা দর বাড়ে বা মাইনে বাড়ে, আলাদা কথা।
সুজনদা, তাৎপর্যপূর্ণভাবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনাদের সম্পর্কে বলা হয়েছে যে কুকুর বেড়াল যদি বা পোষ মানে, কোট আনকোট, আপনারা পোষ মানেন না। খুব তাৎপর্যপূর্ণ লেগেছে, আপনি কি বলবেন পোষ মানার কথা?
না না, আমি জানি না, দেখুন আপনি কে কি বলছেন শুনতেও যাইনি অত, ওই শুধু ওই যেটুকু বললেন ওইটুকু আমি দেখেছি, তাও ফেসবুকে বলে, তাহলে আবার দেখতাম না।
হুম হুম হুম
ফলে কে পোস্ট মানেন না বলেছেন, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, পোষমানা বাহিনী,
হুম। মানে মানুষকে কি ওনারা পোষ মানিয়ে রাখতে চান?
যারা পোষ মানা বাহিনী, পোষ মানিয়ে যাদের রাখতে চান তারা মিলিয়ে যদি একটা কোনো সংগঠন করেন তাহলে তারা ফোঁস করতে পারবেন না, প্রতিবাদ করতে পারবেন না, ঠিক কথাটা বলতে পারবেন না। ওরা ঠিকই বুঝেছে, বামপন্থীরা তারা প্রতিবাদ করবেই, তারা বিরোধিতা করবেই, তারা সত্যি কথাটা বলবেই, তারা কারুর কেনা গোলাম হবে না। এটা যদি ওরা বুঝে থাকেন, আমার ধারণা ঠিকই বুঝেছেন।
সুজন দা, হ্যাঁ
কিন্তু কুকুর বেড়াল বলে অসম্মান করেছেন, এই অধিকার ওদের নেই।
সুজন দা, এ বিষয়ে আমার একেবারে শেষ প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বিনিয়োগ আনতে গিয়েছেন, গ্রেট ব্রিটেনে বিনিয়োগ আনতে গিয়েছেন। এই ধরনের কোনো বিনিয়োগ কি রাজ্যের পরিষদীয় বামেদের পরিষদীয় দলনেতা বা প্রাক্তন সাংসদ Sujan Chakraborty র কাছে কোনো খতিয়ান রয়েছে? কি ধরনের বিনিয়োগ আসতে পারে?
মুখ্যমন্ত্রী ওখানে গেছেন কি কারণে সেটা কদিন পরে সবাই বুঝতে পারবেন।
হুম
দুবাইতে যাওয়াটা জরুরি ছিল, অবশ্যই উনি গেছেন। তারপরে একটা মদের কোম্পানির স্পন্সরশিপের প্রোগ্রামে গেছেন, গিয়ে আবার সেই আগেরবারের মতন অসত্য বলেছেন। তখন বলেছিলেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, অসত্য পরে তুলতে হয়েছে।
হুম
উনি কেন গেছেন উনি জানেন, আমি তা নিয়ে কোনো কথা বলছি না।
হুম
কিন্তু সব মিলিয়ে তো বোধ হয় 17 আর 3 21 আর 4 20 আর 4 24, বোধহয় 24 লক্ষ কোটি টাকার কি একটা ইনভেস্টমেন্ট এই কতগুলো শিল্প সম্মেলনে হয়েছে, তার মধ্যে 13 লক্ষ না 19 লক্ষ কোটি টাকা নাকি ইনভেস্টেড হয়ে গেছে।
হুম হুম
সেই 13 লক্ষ হোক আর 19 লক্ষ হোক, তার ইনভেস্টমেন্টের চেহারা গোটা রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে এবং সেই কারণে ইনভেস্টমেন্টের ঠেলায় মানুষ রাজ্য ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, পরিযায়ী হচ্ছে, বাবা মা স্ত্রী পুত্র পরিজন ছেড়ে মানুষকে ভিন রাজ্যে চলে যেতে হচ্ছে কোনো রকমে বেঁচে থাকার আশায়। বেঁচে থাকার সুযোগটুকু পর্যন্ত পশ্চিমবাংলায় নেই। দারুণ ইনভেস্টমেন্ট হচ্ছে, দারুণ। এই যে স্টার্ট আপ কোম্পানি, তাতেও সবচেয়ে তলায় পশ্চিমবাংলার চেহারা।
হুম।
পার্লামেন্টের প্রশ্ন উত্তর দেখে নিন, সবচেয়ে তলায় পশ্চিমবাংলাকে ধ্বংস করা হচ্ছে। এগুলো কোনো ইনভেস্টমেন্টের জন্য নয়, অন্য কোনো কারণে, এবং সেই কারণেই স্পন্সরার হচ্ছে অন্য কেউ, না বুঝবার কোনো কারণ নেই।
সুজন দা, হ্যাঁ, সময় দেওয়ার জন্য, আপনি ব্যস্ত সময় থেকে এতটা সময় দিয়েছেন তার জন্য অগ্রিম ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে একটা প্রশ্ন করতে আমি বাধ্য হচ্ছি।
খুব ভালো।
আপনি সেই সময় রাজনীতির মধ্য গগনে যুব নেতা, ছাত্র নেতা, সেই সময়ের একটি ঘটনা, একটি ছবিকে, অর্থাৎ নিজের আক্রান্ত হওয়ার একটি ছবিকে সঙ্গে করে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গিয়েছেন। উনি আমাদের প্রশ্নের উত্তর দেন না। একজন রাজনীতিবিদ হিসেবে আপনাকে আমি জিজ্ঞেস করছি, কোথাও এই ধরনের দেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে আপনি কি কখনো কোথাও নিজের আক্রান্ত হওয়ার ছবি এভাবে নিয়ে যেতেন? এক নম্বর কথা। দু নম্বর কথা, সেই সময়ের ঘটনাটা ঠিক কি, উনি কিভাবে আক্রান্ত হয়েছিলেন, যদি একটু জানান দর্শকদের।
প্রথমত বিদেশের মাটিতে দাঁড়িয়ে ব্রিটিশ রাজের প্রশংসা করার মতন কাজ যারা করতে পারেন, আমি ভণ্ড, মূর্খ এসব কোনো শব্দ উচ্চারণ করতে চাই না, যেহেতু উনি মুখ্যমন্ত্রী, দালালি এসব শব্দ উচ্চারণ করতে চাই না, কিন্তু মানুষ সেটাকে দালালি বলেই মনে করবে।
হুম হুম হুম
এবং বেঠিক কাজ, বেঠিক কাজ, এই বেঠিক কাজ যিনি করতে পারেন, তিনি একটা কোনো ছবি সঙ্গে নিয়ে গিয়ে ডেমনস্ট্রেট করলে তাতে ওনার সম্মানও বাড়ে না, দেশের সম্মানও বাড়ে না। ছবিটাও হঠাৎ 30 বছর পরের একটা ছবি ওনার ব্যাগের মধ্যে ছিল কেন?
হুম
উনি কি জানতেন যে আমি যাচ্ছি এবং আমি এমন অপরাধ করেছি যে অভয় নিয়ে প্রশ্ন হবেই, আমি এমন অপরাধ করছি যে পশ্চিমবাংলা তার অর্থনীতি ভবিষ্যৎ এ প্রশ্ন হবেই, যদি হয় তার উত্তর দেওয়ার মতো কোনো জায়গা আমার নেই, অতএব বাজার গরম করার জন্য কোনো ছবি নিয়ে যাই?
হুম
এটা অসম্মান, নিজেকেও বটে, নিজের রাজ্যকেও বটে, এবং অসততা।
হুম
কেননা ওদিনের ঘটনার আমি তার ব্যাখ্যায় যাচ্ছি না, ছেড়ে দিলে মুখ্যমন্ত্রী উনি যা মনে করেছেন বলেছেন, কিন্তু যার বিরুদ্ধে উনি অভিযোগ করেছিলেন তার নাম যদি লালু আলম হয়, তিনি যদি তখন cpm এর লোক হয়ে থাকেন, তিনি এখন কি তৃণমূলের লোক হয়েছেন?
হুম হুম হুম
এই প্রশ্নের উত্তর তোমাকেই দিতে হবে।
হুম
আচ্ছা, যদি যিনি আক্রমণ করেছিলেন, যে ছবি উনি দেখাচ্ছেন, তিনি যে দলেরই হোক না কেন, যখন মামলা হয়েছে তখন সেই মামলায় উনি কি সাক্ষ্য দিয়েছেন তার বিরুদ্ধে? কেন দেননি? না বোঝার কিছু নেই।
হুম।
এগুলো গরম করার জন্য বস্তা পচা বন্দোবস্ত।
অনেক ধন্যবাদ সুজনদা কথা বলার জন্য।